হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। একটা ডিম ভেঙে নিয়েছি, ডিমটা ফেটিয়ে নিব। ডিমটা ফেটিয়ে নিব। এখন দিয়ে দিব চিনি। যে যা মিষ্টি খান সে মাপ মতো দিবেন। আমি 3 চামচ চিনি নিয়েছি। লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিব। 3-4 মিনিট মান ফেটবো। ফেটা হয়ে গেছে, চিনিটা গলে গেছে। এবার দিয়ে দিব এলাচ গুঁড়ো, অল্প লেবু দিলাম, অল্প বেকিং সোডা দিলাম হাফ চামচের কম, সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটা হয়ে গেছে বন্ধুরা। এখন অল্প অল্প করে ময়দা দিব, দিয়ে দিয়ে মাখিয়ে নিব। যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কালিজিরা দিয়ে দিলাম। একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। লাহে লাহে মাখিয়ে নিব অল্প অল্প করে দিয়ে। এভাবে মাখিয়ে নিব। মাখা হয়ে গেছে। অল্প দুধ দিয়েছিলাম, দুধটার বিরোধতে ওঠে নাই, দুধ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। দুটো ডো বানা নিলাম, একটা ডো বেলে নিব। বেশি পাতলা করব না, অল্প মোটাই রাখবো। একটা কৌটোর ঢাকনা নিয়েছি বন্ধুরা, কৌটোর ঢাকনা দিয়ে শেপ দিয়ে দেবো। এবার এইরকম মোটা রাখবো। এভাবে চাপ দিয়ে দিয়ে শেপ দিয়ে নিব। এভাবে শেপ দিয়ে দিয়ে সব কেটে বানায় নেব।
বন্ধুরা, বানান হয়ে গেছে, দেখুন। এখন উপর দিয়ে একটা করে দাগ দিয়ে দিব, একটা ডিজাইন দিয়ে দিব। এভাবে সব কটা ডিজাইন দিয়ে দিব। একটা ডিজাইন হয়ে গেল বন্ধুরা, সব কটা ডিজাইন দিয়ে নিছি। কড়াতে তেল গরম হবার দিছি, তেলটা গরম হয়ে গেছে, হাই হিটে গরম করে মিডিয়াম আছে লাহে লাহে ভেজে নিব। তেলটা লাল, আগেরই ভাজা আছিল তেলটা, আগে পিঠা বানাইছিলাম তেলটা দেয়, এই জন্য লাল। এভাবে সব কেটে ভেজে নিব, উল্টা পাল্টা করে ভেজে নিব। উল্টা পাল্টা করে ভেজে নিয়ে এলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে গেছে, ফুলে ফেটে উঠছে। দেখুন, সবগুলোই ভাজা হয়ে গেল। এখন একটা একটা করে কেটে সবগুলা কেটে নিব। মাঝখানে দেখুন কি সুন্দর হয়েছে, মিনি কেক বানাইলাম বন্ধুরা, ছোট ছোট করে। এখন ক্রিম ভরাই দিব। আপনারা চাকুর সাহায্যে ভরাতে পারেন, লাগাতে পারেন, আমি হাত দিয়েই লাগাই দিলাম। এভাবে সবগুলো লাগাই নিব। ক্রিম ক্রিম ছাড়াও খেতে পারেন, আমি ক্রিম দিয়ে নিব। ক্রিম দিয়ে খেলে স্বাদটা বেশি লাগবো, ভালো লাগবো। আল্লাহ হাফেজ।